হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। আর এই যে দেখো, আজকে আমি সন্ধ্যার দিকে ব্যাগ বানাতে বসে পড়লাম। তো আজকের ব্যাগটা অন্যরকম হবে, তো কিরকম ব্যাগ তৈরি করি তো তোমরা পুরো ব্লগটা দেখবে, স্কিপ করবে না। তো চলো, তো প্রথমত তোমাদেরকে ফিতে দিয়ে শুরু করি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি বড় ফিতে, মোটা ফিতে নিয়ে নিচ্ছি। চলো দেখা একটু। তো এই যে দেখো, এই ফিতেটা কিন্তু অনেকটাই বড়, তো এটা বড় ব্যাগের জন্য। তো কিরকম বড় ব্যাগ হয় চলো একটু বস্তার সাইজটা তোমাদেরকে দেখানো হোক। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেক বড় বস্তা। তো এটা কিন্তু আগে থেকেই আমি কাটিং করে রেখেছি, কেননা বলো তো এটার মধ্যে এটা কাটা যাবে না, তার জন্য আমি নিচে আগে থেকে কেটে রেখেছি। তো আজকে শুধু এটা বানানোটা তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের কিন্তু এর থেকে ছোট বস্তার মানে দেখানো হয়েছে। আমার কাছে কিন্তু তিন রকমের ব্যাগ তৈরি হয়, তো একটা ছোট আর তার থেকে একটু মাঝারি, তার থেকে এটা অনেকটাই বড়। তো কিরকম হয় তো চলো দেখানো হোক। তো প্রথমে একটু মুড়ি দিয়ে নিব। তো এই যে এখন আমি মুড়ি দিয়ে নিচ্ছি। তো বস্তার কাজ মানে এগুলো বড় ব্যাগ কাজ করলে এটা কিন্তু ভালো করে সেলাই করতে হয়, কেননা বলতো বড় ব্যাগ কিন্তু মানে অনেকগুলো যেহেতু সবজি যাবে, তার জন্য এটা আরো ভালো করে সেলাই করতে লাগে। তো এটা কিন্তু চিনির বস্তা, তো চিনির বস্তা অনেক বড় থাকে আর এগুলোর বস্তার দামও বেশি নেয়, আর এটার বিক্রিটাও আমরা বেশি করি, মানে এটার মধ্যে খরচাটা অনেকটাই বেশি পড়ে ছোট ব্যাগের থেকে। তার জন্য এটা যেরকম মানে খরচটা পড়বে আমি সেই রকম তো বিক্রি করবো, তার জন্য এটার কিন্তু বিক্রিটা বেশি করি। তো এটা বানাতে আমার অনেকটা লেট হয়। আর বস্তাটা দেখতে পাচ্ছ কিরকম মানে কোকড়ানো আছে, এগুলো সোজা করে তারপরে এটাকে তৈরি করতে হয়, তার জন্য আমার ব্যাগটা তৈরি করতে অনেক সময় লাগে। আর তার জন্যই মানে এই ব্যাগটা আমার যেহেতু মানে পরিশ্রমটা বেশি হয়, তার জন্য এটা রেটটা বেশি অনেকটা। তো এই যে একদিকে আমার মুড়ি দেওয়া হয়ে গেলো, তো আরেকদিকে মুড়ি দিয়ে নিচ্ছি। আর এটা মানে ওই ব্যাগগুলো থেকে কিন্তু এটা অনেক ভালো করে তৈরি করতে হয়। আর এগুলো কিন্তু আমাদের এদিকে মানে বেগুন, শসা, তিতা করলা এগুলো কিন্তু এই সবজিগুলোতে নেওয়া হয়। তো অনেক ভারী ভারী সবজি নেওয়া হয়, তার জন্য ব্যাগটাও ভালো করে তৈরি করতে লাগে। তো আমি এতদিন ছোট ব্যাগ তৈরি করেছি, তো এখন আমার কাছে অর্ডার আসলো যে এখন আমাদের বড় ব্যাগ লাগবে, তার জন্য আমি একটু বড় বস্তা কিনে আনলাম। কিনে আনার পরে তো আজকে বড় ব্যাগ তৈরি করছি, দেখতেই পাচ্ছ মুড়ি দেওয়া হয়ে গেছে। তো এখন এটাকে ফিতে লাগাবো। আর এটা কিন্তু যেমন মানে ব্যাগ তৈরি হবে সেই রকম ফিতে লাগবে। তো যে অনেকটা বড় ফিতে নিয়ে আসলাম। এই যে দেখো, এই দেখতেই পাচ্ছ বস্তাগুলো কিরকম পোকড়া লাগবে, এগুলাকে ভালো করে সোজা করে তারপরে ফিতে লাগাতে হবে। তো বন্ধুরা এখন আমি এই যে ফিতে লাগাবো, তো আজকে এইদিকে রাখলাম। এই যে দেখো আমি নিয়ে নিলাম ফিতের মাপ। তো এখন বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ এইভাবে কাজ করতে কিন্তু দারুণ লাগে। আর আমাদের এদিকে এখন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে ঘরে বসে কাজ করার মজাটাই একদম আলাদা। তোমরা তো বৃষ্টিতে ভিজে অন্য কোনো কাজ করতে পারবে না, কিন্তু এইরকম কাজ থাকলে তোমরা ঘরে অবশ্যই করতে পারবে। এই যে দেখো এখন আমি ফিতেটাকে এইভাবে ঘুরিয়ে নিব। তো ফিতেটা এইদিকে রাখি, এই যে এখন এইদিকে ঘুরিয়ে নিব। আর এখানে কিন্তু এটা কিন্তু ধরা জায়গা।
এখন এইদিকে ঘোরাতে লাগবে। এই যে দেখো একদম কি সুন্দর করে যাচ্ছে, একদম সোজা হয়ে যাচ্ছে, এক ফোঁটা কিন্তু বাঁকা নেই। আর তোমরা কারা কারা এইরকম ব্যাগ নিতে চাও অবশ্যই বলো, আর কার কার এইরকম ব্যাগ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। এই ব্যাগটা না সব সময় চলে না, তো এটা কিন্তু সিজন হিসেবে চলে। তো এই যেহেতু এখন সবজির সিজন না, তার জন্য এখন কিন্তু এই ব্যাগটার প্রয়োজন, তার জন্য এখন এই ব্যাগটা তৈরি করছি। তো এতদিন করছিলাম না। আর এই যে দেখো এখন কিন্তু এই জায়গাটা মাপ দিয়ে কাটবো, যেটুকু লাগবে সেটুকু নিলে হবে। অনেক বড় না, কিন্তু কাজটা করতে অসুবিধা হয়, মানে ছোট ব্যাগ তৈরি করতে করতে অভ্যাস হয়ে গেল, তার জন্য হঠাৎ করে বড় ব্যাগের কাজটা করতে অসুবিধাই হয়। এখানে জয়েন দিচ্ছি। আর কারা কারা পাইকারিতে ব্যাগ নিতে চাও অবশ্যই নিতে পারো, যাদের বেশি বেশি ব্যাগ প্রয়োজন। তো আমার তো ফিতে লাগানো হয়ে গেছে, তো এখন বস্তাটা এইভাবে সমান করব। এই যে দেখতে পাচ্ছ দু হাতে ধরে সমান করে নিলাম। সমান করার পরে এই কোনাগুলোকে কেটে নেব। কেটে নেওয়ার পরে এগুলোতে পট্টিটা ভালো করে বসাবো, তার জন্যই কিন্তু কোনাগুলো কাটা। কোনাগুলো কাটলে তুমি ভালো করে বসাতে পারবে, মানে ব্যাগটা সৌন্দর্য হওয়ার জন্যই কিন্তু এই কাজগুলো করা। তুমি কিন্তু এমনি তো করতে পারো, মানে তোমার একটা আইডিয়া মতো। আমি কিন্তু সব ব্যাগেরই এইরকম করে কেটে নিই, মানে দেরি হলে হোক তার কাজটা ভালো করতে চাই, তার জন্যই। এই যে দেখতে পাচ্ছ বস্তাগুলো কি অবস্থা। তো এই যে হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ এগুলোর পট্টিগুলো কত বড়, তাহলে ভাবো ব্যাগটা কিরকম হতে পারে। তো এই যে দেখো পট্টিটারও কিন্তু কাটা আছে, তো এখানে বসিয়ে দেবো। যে এই যে দেখো এই যে এই কাটাটা এটা সমান সমান করে বসিয়ে দিলাম, তাহলে কিন্তু পট্টিটা মানে সমান সমান আছে, ঠিক আছে। তো এটা মানে বেশি করে কিন্তু সেলাই করতে লাগবে দিয়ে, মানে এটাতে ভারী পড়বে বেশি, তার জন্য কিন্তু এটা অনেকটাই বেশি করে দেওয়া থাকবে। বেশি করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে দেখো, এই দেখো কতটা করে নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ অনেকটা করে কিন্তু নিয়ে নিলাম। তো এখন এইদিকে ঘুরিয়ে নেবো। তো নিলাম, নেওয়ার পরে এই যে এটাও কিন্তু সেম একইভাবে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে এই যে নিলাম।
একদম ঠান্ডার দিনে একদম গরম লেগে গেল, মানে এত বড় বস্তা কি আর বলবো, আমি হাঁপিয়ে যাচ্ছি একদম কাজ করতে করতে। এই যে তারপরে এটাকে এভাবে ঘুরে নিলাম। নেওয়ার পরে দেখো আজকে কিন্তু আরেকটা জিনিস করব আমি। তো এটাকে কিন্তু মানে ডাবল সেলাই করবো, সিঙ্গেল করবো না। কেন বলো তো, মানে এটা যেহেতু মানে বড় ব্যাগ, এটাকে ভালো করে তৈরি করতে লাগবে, তার জন্য কিন্তু এই যে প্রথমত আমি একটা সিঙ্গেল করে সেলাই করে নিব, তারপরে আবার ভাঁজ করে আরেকটা সেলাই করবো। তো দেখো কিভাবে করছি, মানে ব্যাগের কাজটা সেম একইভাবে, মানে একটু সেলাইটা ভালো করে করতে লাগে তার জন্য। আর যে এদিকের সেটা ভাঁজ করে ভিতরে ঢুকিয়ে দিলাম। এই যে দেখো এদিকে অনেকটা বড় ছিল না, এটাকে ভাঁজ করে ভিতরে ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে এখানে ধরে দুবার সেলাই। তো এই যে হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এটাকে কিন্তু আবার এভাবে ভাঁজ করবো। দেখো এটা কিন্তু একবার সেলাই করলাম, তো এটাকে আরেকবার এভাবে ধরে সেলাই করলাম, তো এটা ডাবল সেলাই হয়ে যাচ্ছে। তো এটা মানে কোনো রকমই যত ভারী জিনিস না কোনো রকমই মানে ছেঁড়ার ভয় থাকবে না, ঠিক আছে। মানে যেহেতু আমি বাড়িতে বিক্রি করবো তার জন্য আমি ভালো করে তৈরি করে দিচ্ছি, কেননা কেউ যদি এসে না বলতে পারে যে তোমার ব্যাগ ভালো হয়নি, আর মানে ছিঁড়ে যাওয়ার কোনো একদমই ভয় নেই, তার জন্য ভালো করে তৈরি করে দিলাম। তো আজকের ব্যাগ বানানোটা আমার কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর আজকের বড় ব্যাগটা কেমন লাগলো এটাও অবশ্যই বলবে। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, তো তোমাদের যাদের ব্যাগের প্রয়োজন, মানে যাদের সবজি চাষ করো ব্যাগ লাগে, তো তোমরা অবশ্যই এসে নিতে পারো। তো আমরা তো আর এত বড় এসে না যে ডেলিভারি দিব বা কিছু, সেই রকম কোনো ব্যাপার না, তো তোমরা বাড়ি থেকে এসে নিতে পারো। বন্ধুরা দেখো আমার কিন্তু একদিকে কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো এইদিকে তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখো একদিকের কাজটা হয়ে গেছে, তো আমি আরেক দিকে ঘুরিয়ে করব। তো এখন এই দিকের পালা, তো এই যে এখন আমি এইদিকে কাজটা করব। এই যে ভালো করে ধরে নিয়ে কাজটা করতে হবে, মানে কি আর বলবো, আমার একদম হাত টাত ব্যথা হয়ে গেছে, এত বড় বস্তা না একদম নাড়াতে চাড়াতে অনেক অসুবিধা হয়। তো এই যে এইটাও কিন্তু এইভাবেই করব, ডাবল সেলাই দিয়ে করব কাজটা। এত কোকড়ানো বস্তা না ভালো করে সোজা করতে লাগে। আবার ডিস্টার্ব। তো এখানে কি হলো একটু দেখে নিই। এই যে দেখো আমার কিন্তু ভিতরে সুতোটা একটু এলোমেলো হয়ে গিয়েছিল, যে এটা বের হয়ে গেছে, তো এটাকে একটু হাত দিয়ে পেঁচিয়ে নেব। তো নেওয়ার পরে আবার স্টার্ট করবো। তো যেটুকু আছে আমার এটুকু দিয়ে একটা ব্যাগ প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ হাত দিয়ে একটু গুছিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে এই যে এটাকে একটু কেটে ফেলে দেবো।
তো এই যে ববিনের মধ্যে ঢুকিয়ে নিলাম, এই যে এদিকে ঢুকানোর পরে এই যে সুতোটা এইদিকে ঢুকিয়ে এইদিকে এই যে বের করে দিলাম, হয়ে গেল রেডি। তো এখন ভিতরে ঢুকিয়ে নেব। এই যে দেখো এখন এই যে এখানে আমার সুতোটাও ছিঁড়ে গেল, তো এটাকে এখন শুয়ের মধ্যে ঢুকিয়ে নেব। এই যে দেখো, এই যে শুয়ের মধ্যে ঢুকিয়ে নিলাম, হয়ে গেল। তো এখন বন্ধ করো, বন্ধ করো। এই যে দেখো হয়ে গেল রেডি। তো এখন আবার এইদিকে এটা ভাঁজ করতে লাগবে, এটা কিন্তু অনেক বড়। তো এইদিকে মাপটা একটু দেখে নিই। তো এইদিকে দিয়ে তারপরে দিলে হবে না। এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু ব্যাগের কাজ শেষ, কিন্তু আরেকটু বাকি আছে। তো যে এখন এইদিকে এটা করে নেব, করে নিলে আমার একদম কাজ দেখতেই পাচ্ছ ব্যাগ একদম রেডি। এখন একটু এই যে এইদিকে করে নেব। বাবারে সে মোটা হয়েছে না, তার জন্য এই যে দেখো সুতো কি হবে। এই যে দেখো আমার কাজ একদম রেডি, হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো আজকে আমার ব্যাগ তৈরিটা অবশ্যই বলো। এই যে দেখো রেডি। এই যে ব্যাগের ভিতরটা দেখো অনেক বড়, দেখতে পাচ্ছ ব্যাগটা কত বড় হয়েছে। তো যেই রকম ব্যাগ সেই রকম তো দামটাও নিতে লাগবে না, কিন্তু বেশি না, মাত্র 20 টাকা।